আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সেমিস্টার শেষ হলো। সেমিস্টার শেষ করে আসছিলাম হচ্ছে আমার রিসেন্ট যে গাড়িটা কিনছি ওটার একটা সার্ভিস দেওয়ার জন্য, কারণ উইন্টার সিজন শুরু হয়ে গেছে, একটা সার্ভিস দিয়ে উইন্টার সিজনে গাড়ি চালানো শুরু করা উচিত। তো এই উইন্টার সিজনে সার্ভিস দিতে এসে হঠাৎ মনে পড়লো যে বাংলাদেশ থেকে আসলে যারা আসেন তারা প্রায়ই একটা কমন প্রশ্ন করেন, সেটা হচ্ছে যে কিভাবে, অনেকে একটা চিন্তা করেন যে কিভাবে হচ্ছে আপনারা বাংলাদেশি যে ড্রাইভিং লাইসেন্স আছে সেই ড্রাইভিং লাইসেন্সটা ফিনল্যান্ডে কনভার্ট করবেন, অথবা ফিনল্যান্ডে কিভাবে ড্রাইভিং লাইসেন্স পাবেন। তো আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো এবং আপনাদেরকে জানাবো কিভাবে আপনি মাত্র তিন দিনে বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্সটা আছে সেই ড্রাইভিং লাইসেন্স কনভার্ট হয়ে আপনার ফিনল্যান্ডের ফিনিশ লাইসেন্সটা পেয়ে যাবেন। আর ফিনল্যান্ড থেকে যদি আপনি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলেও সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেটাও আপনাদেরকে বিস্তারিত বলে দিব। আর আপনি যেহেতু বাংলাদেশ থেকে লাইস ড্রাইভিংটা শিখে আসবেন, তো আপনারা চেষ্টা করবেন যে আপনারা ম্যানুয়াল গাড়িটা খুব ভালোভাবে শিখতে, কারণ ফিনল্যান্ডে ম্যানুয়াল গাড়ির দাম কিন্তু কম, অটো গাড়ির দাম তুলনামূলক একটু ম্যানুয়াল থেকে বেশি, এবং ম্যানুয়াল গাড়িগুলোর কন্ডিশনও কিন্তু ভালো পাওয়া যায়। কারণ এখানে ম্যাক্সিমাম মানুষজন ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষজন ম্যানুয়াল গাড়ি ইউজ করে, বাকিরা হচ্ছে অটো ইউজ করে। কিন্তু ম্যানুয়াল গাড়িগুলো তাদের কন্ডিশন কিন্তু খুব ভালো থাকে। আমি গাড়ি কেনার সময়, আমার নিজের গাড়ি কেনার সময় আমি যেটা দেখছি যে আমি অটো গাড়ি যেগুলো পাচ্ছিলাম ওই গাড়িগুলোর কন্ডিশন খুব একটা ভালো না। ভালো না বলতে এমন না যে গাড়িগুলো ভেঙে গেছে বা সামথিং, হ্যাঁ বডি ডেন্ট আছে, বডি পার্টসে প্রবলেম আছে, বা হচ্ছে অনেক কিলোমিটার চলে গেছে, এই কারণে সেই তুলনায় কিন্তু ম্যানুয়াল গাড়িগুলোর কন্ডিশন অনেক ভালো ছিল। সো আপনারা ম্যানুয়ালটার উপর খুব ভালোভাবে জোর দিবেন, তাহলে আপনারা কম টাকায় গাড়িগুলো কিনতে পারবেন।
তো শুরুতেই চলেন বাংলাদেশি লাইসেন্স থেকে আপনি কিভাবে আমাদের এখানে ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করবেন ফিনল্যান্ডে সেটা নিয়ে আলোচনা করি। তো ফিনল্যান্ডের সাথে আসলে মূলত সাতাশটা কান্ট্রির একটা কন্ট্রাক্ট আছে। এটা শুধু ফিনল্যান্ড না, ওই টোটাল সাতাশটা কান্ট্রির একটা কন্ট্রাক্ট আছে যে আপনাদের কাছে যদি ওই দেশের লাইসেন্স থাকে তাহলে আপনারা সরাসরি ওই লাইসেন্সটা এখানে কনভার্ট করতে পারবেন আপনাদের ওই কান্ট্রির লাইসেন্স। অর্থাৎ আমার কাছে Bangladeshi smart driving licence card ছিল, আমি ওটা কনভার্ট করতে পারবো ফিনিশ ড্রাইভিং লাইসেন্সে। তো বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করার জন্য আপনাকে প্রথমত যে জিনিসটা দরকার খুব ইম্পর্টেন্টলি সেটা হচ্ছে যে আপনার অবশ্যই অবশ্যই স্মার্ট যে কার্ডটা আছে সেই স্মার্ট কার্ডটা থাকতে হবে। আপনার কাছে যদি স্মার্ট কার্ড না থাকে আপনি কিন্তু কনভার্ট করতে পারবেন না। ই লাইসেন্স দিয়ে কিন্তু ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করা যায় না। আর আপনার কাছে যদি স্মার্ট কার্ড থাকে আপনি কনভার্ট না করেও ফিনল্যান্ডে দুই বছর আপনি কন্টিনিউয়াসলি এখানে গাড়ি বা মোটরসাইকেল চালাতে পারবেন।
আর এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনার ফিনল্যান্ডে কিন্তু গাড়ির ক্ষেত্রে স্পেসিফিকেশন না থাকলেও মোটরসাইকেলের জন্য আলাদা আলাদা স্পেসিফিকেশন আছে। অর্থাৎ ওদের সিসি অনুসারে, মোটরসাইকেলের ক্যাটাগরি অনুসারে ওদের কিন্তু আলাদা আলাদা আপনার ড্রাইভিং লাইসেন্স হয়ে থাকে। সো আমাদের বাংলাদেশি লাইসেন্সে যে সিম্বলটা দেওয়া থাকে, ওই সিম্বল সম্বলিত ফিনিশ যে ক্যাটাগরিটা আছে, আপনি শুধুমাত্র ওইটাই চালাইতে পারবেন ফিনল্যান্ডে, অন্য কোনো লাইসেন্স কিন্তু আপনি চালাতে পারবেন না। হ্যাঁ, কিন্তু আপনি লাইসেন্স চাইলে এখানে পরবর্তীতে আপগ্রেড করতে পারবেন। সো আপনাকে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স ফিনল্যান্ডে কনভার্ট করার জন্য প্রথমে আপনার যেটা দরকার সেটা হচ্ছে আপনার বাংলাদেশের স্মার্ট কার্ডটা দরকার হবে ফিনল্যান্ডে। দেন ফিনল্যান্ডে আসার পরে আপনার এখানে একটা I test দিতে হবে ডাক্তারের কাছে। সেকেন্ড হচ্ছে আপনাকে একটা I test দিতে হবে। কিছু কিছু এরিয়াতে যেমন তাম্পেরে বা ভাসাতে এখন নতুন রুলস ইমপ্লিমেন্ট হয়েছে, যেখানে হচ্ছে আপনার শুধু I test না, ফুল বডি টেস্ট করে আপনাকে জমা দিতে হয়। এই I test এবং ড্রাইভিং লাইসেন্স এই দুইটা যখন আপনার হাতে থাকবে, এরপর আপনি কি করবেন, ফিনিশ ওদের একটা ওয়েবসাইট আছে, নাম হচ্ছে আয়োবার্মা। আপনি যারা হচ্ছে এই ড্রাইভিং লাইসেন্স প্রসেসিং হ্যান্ডেলিং করেন, সো আপনাকে অনলাইনে এই আয়োবার্মার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি অনলাইনে আয়োবার্মার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি আপনার এই আই টেস্টের পেপার বা মেডিকেল সার্টিফিকেটটা নেবেন, আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সটা নেবেন, নিয়ে আয়োবার্মাতে চলে যাবেন নির্দিষ্ট টাইমে। চলে গেলে তারা আপনার কাছ থেকে এই দুইটা জিনিস জমা রাখবে সম্পূর্ণরূপে, অর্থাৎ আপনার বাংলাদেশি লাইসেন্সটা জমা নিবে এবং আপনার আয়োবার্মাতের আপনি যে আই টেস্টটা দিচ্ছেন কিছুদিন আগে, সেই আই টেস্টটা জমা নিবে। জমা নিয়ে ওরা আপনাকে একটা টেম্পোরারি ছয় মাসের একটা টেম্পোরারি ফিনিশ ড্রাইভিং লাইসেন্স দিবে। আপনি এই টেম্পোরারি ড্রাইভিং লাইসেন্স দিয়ে ফিনল্যান্ডে গাড়ি চালাতে পারবেন। আপনার যে যে ক্যাটাগরির জন্য আপনি অ্যাপ্লাই করছেন ওই ক্যাটাগরিতে আপনি গাড়ি চালাতে পারবেন। আর এই ছয় মাসের মধ্যে ওরা আপনার লাইসেন্সটা ভেরিফাই করবে, ভেরিফাই করে আপনার সকল ডকুমেন্টস বা আপনার মেডিকেল সার্টিফিকেট ভেরিফাই করবে, করে ওরা আপনাকে একটা অ্যাপ্রুভাল দিবে। যেদিন আপনার ড্রাইভিং লাইসেন্সটা অ্যাপ্রুভ হবে তার তিন দিনের মধ্যে আপনার ফিনিশ ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করে ওরা আপনার বাসায় মেইল এ পাঠিয়ে দিবে, অর্থাৎ পোস্তির মাধ্যমে, আমরা যেটাকে বলি ডেলিভারির মাধ্যমে আপনাকে সরাসরি একদম আপনার বাসায় পৌঁছায় দিবে।
কিন্তু এখানে কথা হচ্ছে এই যে ওরা প্রসেসটা অ্যাপ্রুভ করবে বা আপনার লাইসেন্স নিয়ে কাজ শুরু করবে, এইটা করতে এখন এতগুলো ওদের অ্যাপ্লিকেশন পরে অনেক বেশি, যার কারণে ওদের এখন এটা করতে প্রায় এক মাস বা এক মাস বিশ দিনের মতো সময় লেগে যায়। বাট যেদিন অ্যাপ্রুভ হবে তার তিন দিনের মধ্যে আপনার লাইসেন্স প্রিন্ট করে আপনার বাসায় ওরা একদম পোস্তির মাধ্যমে পাঠিয়ে দিবে।
তবে এই ক্ষেত্রে আপনি একটা মজার বিষয় হচ্ছে, আপনার বাংলাদেশি লাইসেন্সের মেয়াদ এক বছর থাকুক, এক মাস থাকুক বা ছয় মাস থাকুক, যেটাই থাকুক না কেন, মানে আর ধরেন এক্সপায়ার হইতে ছয় মাস আছে, বাট আপনার যেদিন ফিনল্যান্ডে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্রুভ হবে আপনি সেই দিন থেকে পনেরো বছরের জন্য ফিনল্যান্ডে কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা পাবেন।
আর এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যখন আপনাকে ফিনিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, ওরা কিন্তু আপনার বাংলাদেশি যে স্মার্ট কার্ডটা আছে সেই স্মার্ট কার্ডটা কিন্তু ওরা জমা রাখবে। আপনি যদি ভবিষ্যতে কোনোদিন ফিনল্যান্ড ছেড়ে চলে যান, ওদেরকে তখন অ্যাপ্লিকেশন করতে হবে, ওরা তখন আপনার ফিনিশ ড্রাইভিং লাইসেন্সটা ব্যাক নিবে, ব্যাক নিয়ে আপনাকে আবার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সটা ফেরত দিবে। সো আপনি কিন্তু ফিনিশ লাইসেন্স পেলে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সটা তাদের থেকে ব্যাক নিতে পারবেন না। এটা গেল হচ্ছে বাংলাদেশি লাইসেন্স কনভার্টের বিষয়। ফিনল্যান্ডে কিভাবে ড্রাইভিং লাইসেন্স পাবেন সেটাতে আসতেছি, বাট তার আগে আমি আপনাদেরকে একটু বলি, যারা বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আসবেন, দয়া করে আমি আপনাদেরকে বারবার বলতেছি, দয়া করে কেউ না শিখে শুধু দালাল ধরে ড্রাইভিং লাইসেন্স নিয়ে চলে আসবেন না। এই ক্ষেত্রে যেটা হয়, ফিনল্যান্ডে কিন্তু ড্রাইভিং রুলস অনেক স্ট্রিক্ট, পার্কিংয়ের জন্য বড় বড় মামলা আছে, রুলস ভায়োলেশনের জন্য বড় বড় মামলা আছে, এবং আপনার এখানে ক্যামেরা লাগিয়ে রাখছে, আপনার কিচ্ছু করা লাগবে না, ওরা আপনাকে থামাবেও না রাস্তায়। আপনি দেখবেন যে মামলা যখন হয়েছে আপনার বাসায় আপনার ছবি সহ আপনি কোথায় ভাঙছেন, কি করছেন, কোন রুলস ভাঙছেন, সব ছবি সহ আপনার বাসায় একদম মেল পাঠিয়ে দিবে যে আপনি এই সময় এই তারিখে এই ডেটে এই রুলস ভাঙছেন, এই করছেন, লেন চেঞ্জ করছেন, স্পিড করছেন, ওভার স্পিড করছেন, আপনার এত টাকা মামলা, একশো দুইশো তিনশো ইউরো পর্যন্ত মামলা চলে আসে। এটা একটা বিষয়। আর সেকেন্ড বিষয় হচ্ছে, আপনি যদি কখনো ওদের কাছে এই মামলাগুলো সিরিয়াস মনে হয়, অর্থাৎ আপনি গুরুতর কোনো একটা অপরাধ করছেন ড্রাইভিং এর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লাইসেন্স সিজ করে দিবে। সেটা আপনার বাংলাদেশি লাইসেন্স হোক অথবা ফিনিশ লাইসেন্স হোক। অর্থাৎ বাংলাদেশি লাইসেন্স তো আপনি দুই বছর এখানে কনভার্ট না করে চালাতে পারতেন, আর ফিনিশ লাইসেন্স তো কনভার্ট হয়ে গেলে তো পনেরো বছরের জন্য পাবেনই। বাট আপনার যদি অপরাধটা খুব গুরুতর হয়, ওরা কিন্তু আপনার লাইসেন্স সিজ করে দিবে। সিজ করলে আপনি দুই বছর এক বছর কিন্তু আপনি চালাতে পারবেন না। হ্যাঁ, লাইসেন্স রিগেইন করা যায় কিভাবে, আপনাকে মামলা করতে হবে, আবার মামলা করে সেই মামলা লড়ে তারপরে আপনি আবার আপনার মামলাটা ফেরত পেতে পারেন। তো সেক্ষেত্রে আমি এই জন্য বারবার বলি, গাড়ি চালানো শিখে, প্রপার গাড়ি চালানো শিখে তারপরে আপনি লাইসেন্সটা নিয়ে ফিনল্যান্ডে আসেন। আদারওয়াইজ কিন্তু আপনি আসার পরেও যদি আপনি কোনো অকারেন্স ঘটান, আপনার লাইসেন্স কিন্তু সিজ হয়ে যাবে, এবং এই জিনিসগুলো কিন্তু আপনার আরপি কার্ডের এগেনস্টে রেকর্ড থাকে। সো আপনি পরবর্তীতে পিআরে যখন অ্যাপ্লাই করবেন, আপনি পরবর্তীতে সিটিজেনশিপের জন্য যখন অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু এই জিনিসগুলো আপনাকে সমস্যা ফেস করতে হবে। এবার আসেন, আপনারা যদি বাংলাদেশে লাইসেন্স না করে থাকেন বা সময় না পান, আপনার ফিনল্যান্ডে চলে আসছেন, এখন আপনারা কি করবেন? সো ফিনল্যান্ডে এসে ড্রাইভিং লাইসেন্স করা সম্ভব, যে কোনো কান্ট্রির মানুষ এখানে ড্রাইভিং লাইসেন্স করতে পারে। বাট ফিনল্যান্ডে আপনাকে ড্রাইভিং লাইসেন্স করতে হলে প্রথম শর্ত হচ্ছে আপনাকে এখানে ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে এবং ড্রাইভিং ক্লাস নিতে হবে, এবং মিনিমাম দশটা ক্লাস আপনাকে কন্টিনিউ করতে হবে। সো দশটা ক্লাস কন্টিনিউ যে করবেন, এই প্রতিটা ক্লাসের ফি হচ্ছে আপনার এইটটি ইউরো করে, আশি ইউরো, যেটা বাংলাদেশি টাকায় দশ হাজার টাকা। সো আপনি যদি দশটা ক্লাস করেন, এখানে আটশো ইউরো আপনার এখানেই শেষ।
এর পরবর্তীতে আপনি যখন আবার ড্রাইভিং এর জন্য অ্যাপ্লাই করবেন, আপনি যখন মেডিকেল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন, সেইখানের ফিগুলা কিন্তু আরও আলাদা আলাদা ফি আপনাদের এখানে থাকবে। সো অন অ্যান এভারেজ দেখা যায় যেখানে একটা বড় অ্যামাউন্টের টাকা কিন্তু আপনার খরচ হয় এবং এটা একটা টাইম কনজিউমিং ব্যাপার। আর আরও ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে আপনি যদি ফেল করেন কোনো বিষয়ে, রিটেন হোক, ওরাল হোক, প্র্যাকটিক্যাল হোক, আপনাকে ওই পরীক্ষাগুলো কিন্তু আবার দিতে হবে এবং আপনার ফেইলের পরিমাণ যদি ভয়াবহ হয় আপনাকে ক্লাসগুলো আবার করতে হবে। ওরা রিকমেন্ড করে দিবে যে আপনাকে আবার ক্লাস করতে হবে কি হবে না। সো আপনাকে যদি আবার ক্লাস করে পরীক্ষা দিতে হয় তাহলে কিন্তু আপনার ফিগুলো কিন্তু আরো বাড়তেছে। আর আপনি যদি দশ দিনে চালানো শিখতে না পারেন ফিনল্যান্ডে, ড্রাইভিং স্কুল কিন্তু আপনাকে সার্টিফিকেট দিবে না যে হ্যাঁ আপনি এখন এক্সামে বসার জন্য প্রিপেয়ার্ড। সো ওরা যতক্ষণ সার্টিফাই না করবে আপনি কিন্তু এক্সামও দিতে পারবেন না। সো এটা কিন্তু একটা বড় বিষয়। সো আপনারা ড্রাইভিং শিখতে হবে ড্রাইভিং স্কুলে, দেন আপনাকে অ্যাপ্লাই করে পাস করতে হবে। অ্যাপ্রুভ হইলে তারপর আপনি তিন দিনের মধ্যে সেম আগের প্রসেসে আপনাকে আবার আপনার বাসায় কিন্তু ওরা পাঠাই দিবে লাইসেন্সটা। সো আমি বলবো বা আমি সাজেস্ট করবো আপনারা বাংলাদেশে এক মাস টাইম নেন, ড্রাইভিংটা অন্তত শিখেন প্রপারলি, শিখে তারপরে ড্রাইভিং লাইসেন্স করে দেন ফিনল্যান্ডে আপনারা আসেন। আর ড্রাইভিং লাইসেন্স যে শুধুমাত্র আপনার গাড়ি চালানোর জন্য বা আপনি এখান থেকে গাড়ি নিজে কিনবেন তার জন্য, এটার জন্য না। ফিনল্যান্ডে ম্যাক্সিমাম জবের ক্ষেত্রে, যেমন আপনি যদি মুভ ইন আউট মুভ আউটের জব করেন, মুভ ইন মুভ আউটের জব করেন, আপনি যদি ক্লিনিং এর জব করেন, আপনি যদি ফ্যাক্টরি কেবাব ফ্যাক্টরিগুলোতে জব করতে চান বা কেবাব ফ্যাক্টরি ক্লিনিং এর জব করতে চান, এই ক্ষেত্রে কিন্তু আপনার ওদের ক্রাইটেরিয়ায় থাকে হচ্ছে আপনাকে একটা ড্রাইভিং লাইসেন্স থাকা। কেন? কারণ হচ্ছে ওদের ফ্যাক্টরিগুলো থাকে হচ্ছে শহর থেকে কিছুটা বাইরে। সো আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে আপনি কে গাড়ি দিয়ে ওরা ইজিলি ওই জায়গাগুলোতে পাঠাইতে পারবে। এই জন্য কিন্তু অনেক জব আছে, বিশেষ করে রেস্টুরেন্টের ফুড ডেলিভারি জব করতে গেলেও আপনার ফুড ডেলিভারি অ্যাপ্লাই করবেন, সেখানেও কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার পড়ে। আপনি ফিনল্যান্ডে ফুডোরা অ্যাপ্লাই করবেন, আপনার ফুডোরা অ্যাপ্লাই করতে আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার পড়বে আপনি যদি কার মোডে করতে চান। সো ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু আপনি আসলে অনেক দিক থেকেই পিছায় পড়বেন ফিনল্যান্ডে। সো এই জন্য ড্রাইভিং লাইসেন্সটা করে আসেন এবং ভালোভাবে ড্রাইভিংটা শিখে আসেন, তাহলে আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে। সো সবাই আমার চ্যানেলটা শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেন। আমি ভবিষ্যতে ফিনল্যান্ডের জব মার্কেট, কিভাবে জব সার্চ করবেন, কিভাবে আপনি এখানে জব করে tuition fee, part time job করে টিউশন ফি দেওয়া সম্ভব কিনা, ফুল টাইম জব কিভাবে অ্যারেঞ্জ করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমি সামনে আপনাদেরকে ভিডিও দিব কন্টিনিউয়াসলি। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে আপনারা লিখতে পারেন। আর আমি আমার কমেন্ট সেকশনে আয়ো বর্মার লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা যারা ফিনল্যান্ডে আছেন সেখান থেকে দেখে আপনারা কিন্তু বুকিং করে দিতে পারেন আপনার ড্রাইভিং লাইসেন্সের অ্যাপয়েন্টমেন্টের জন্য। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।